অনেক দিন পর ছোট বোনের বাসায় দাওয়াত খেলাম। শীতের রাত, তার সঙ্গে ছিল ঠান্ডা। আর বোন আয়োজন করেছে খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, আর তার সঙ্গে সালাদ ছিল, আর সেভেন আপ ছিল। খাবারটা খুব মজা হয়েছে। শুধু আমরা একাই ছিলাম না, আমার ছেলে মেয়ে ছিল, আর ঢাকা থেকে বড় বোন আসছে, হোসনে আপা, দুলাভাই, একসঙ্গে আমরা তিন ফ্যামিলি একসঙ্গে হয়েছি। খুব মজা লেগেছে। খিচুড়িটা খুব স্বাদ হয়েছে, কারণ অনেক দিন পর অন্যর হাতে খিচুড়ি খাওয়া, তার সঙ্গে ছিল গরুর মাংস আর মুরগির মাংস, মানে সেই টেস্ট হয়েছে। খেতে খুব ভালো লাগলো। যেটুক পরিমাণ খাই তার চেয়ে বেশি খেয়ে ফেলেছি। শুধু আমি একা খাইনি, আমার ছেলেও বলেছে মা খুব টেস্ট হয়েছে, আমার মেয়েও বলেছে মা খুব টেস্ট হয়েছে খালামণির রান্না। আর হাসি আপা তো খিচুড়ি খুব পছন্দ করে, এজন্য হাসি আপাও সেই তৃপ্তি সহকারে খেয়েছে। ভাইয়া খুব স্বাদ করে খেয়েছে। শুধু কষ্ট হয়েছে আমার সাহেবের। আমার সাহেব ভাই খিচুড়ি একবারে অপছন্দ, তাকে সাদা ভাত দিবেন, গরুর মাংস দিবেন, আর কিছু লাগবে না, সে খুব তৃপ্তি সহকারে খাবে। এই জন্য উনি একটু ব্যতিক্রম হয়েছে। আমার পরিবারে আমার ছেলে, আমি, আমার মেয়ে খিচুড়ি খুব পছন্দ করি, শুধু উনি করে না। এই জন্য আমরা যখন খিচুড়ি আয়োজন করি তখন ওনার জন্য সাদা ভাত রেখে দিই আর আমরা খিচুড়ি খাই। এতে একটু অতৃপ্তি লাগে, সবাই একসঙ্গে খেলে ভালোই লাগে। তবে মাঝে মাঝে উনি আমাদের সাথেই খায়, তখন বলে ভালোই হয়েছে। দেখুন না আমরা যৌথভাবে তিন ফ্যামিলি কত মজা করছি। খাওয়াটা কিন্তু সেই খাওয়া হয়েছে। সবাই যতটুকু খায় তার চেয়ে মনে হয় বেশি খেয়েছে আমার ধারণা, কারণ খিচুড়িটা খুব স্বাদ হয়েছে। আর দেশি গরু মুরগির মাংস উনি আমার ছোটো বোন পালছিল, সেটা জবাই করছে দুইটা, আর তার সঙ্গে ছিল গরুর মাংস। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে দাওয়াত মানে যে ভালো লাগা, এটা তো সবাই জানে। তারপর নিজে পরিশ্রম করতে হয় না, অন্যর হাতে খেতে হয়, এটাও একটা আনন্দ, এটাও একটা আরাম। এই জন্য একটু বেশি খাওয়া হয়। আপনারা পরিবেশটা দেখুন কত সুন্দর। এটা আমার মা, আমার মাও আমাদের সাথে খাচ্ছে। আমি, আমার মা, বড় আপা, ছোট বোন, আমার সাহেব, আমার ছেলে মেয়ে, দুলাভাই, আমার ছোটো বোন হাজবেন্ড, মানে সবাই মিলে আমরা দশ বারো জন একসঙ্গে হয়েছি। সেই মজা করে খেয়েছি, সেই আনন্দ লেগেছে। একটু পরিবেশটা দেখলেই আপনারা বুঝবেন কত মজা হয়েছে। আর সবাই খাচ্ছে আর কত রকম গল্প যে ওখানে উঠছে সেটা আর ভাষায় বলা যায় না। গল্পের কোনো লিমিট নেই। আমার ছেলেও অনেক গল্প করেছে ওখানে, অনেক মজা হয়েছে সবার।